বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে এই আগত দুর্গাপূজার জন্য প্রণাম জানাচ্ছি এবং বাকি ছোটদেরকে সবাইকে প্রীতি শুভেচ্ছা। আমরা এই কিছুদিনের মধ্যে, আমরা জানি যে কিছুদিনের মধ্যে দুর্গাপূজা উৎসব শুরু হয়ে যাবে, কিন্তু বর্তমানে যে বাংলাদেশে যেভাবে ঘটনা ঘটছে, আমরা প্রতিদিন পত্রপত্রিকার মাধ্যমে, নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একটার পরে একটা মূর্তি ভাঙা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এই যে বিভিন্ন ধরনের অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর। এটা আমরা বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে এটা তীব্র ভাষায় নিন্দা জানাই এবং এটাও আমরা দুঃখ প্রকাশ করি। সেখানে যেহেতু একটি সরকার আছে, সেই সরকার থাকা অবস্থায় যে দিনের পর দিন এইভাবে যে অত্যাচার চলছে হিন্দুদের উপর, এই দুর্গাপূজা নিয়ে যেভাবে ইয়ে দেওয়া হয়েছে, অনেক জায়গাতে দেখছি আমরা যে দুর্গাপূজা করলে নাকি 5 লক্ষ টাকা দিতে হবে। বা আজকের পত্রিকাতেও আমরা দেখেছি যে অনেক জায়গাতে, অনেক জেলাতে মা দুর্গার এবং গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী এদের মূর্তি ভাঙা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এবং আমরা বিশ্ব হিন্দু পরিষদ এখানকার, আমরা জানি যে আজকের দিনে দুর্গাপূজা উৎসব শুধু ভারতবর্ষে নয়, সমস্ত পৃথিবীতে এই উৎসব পালন করা হয় এবং আচার বিধি নিয়ম মেনেই সব জায়গাতেই উৎসব পালন করা হচ্ছে। এটা আজকে পুরা বিশ্বের উৎসবে পরিণত হয়েছে। এই জন্য আমরা বিশ্ব হিন্দু পরিষদ তরফ থেকে প্রতিটি পূজা প্যান্ডেলের কমিটিকে আমরা আহ্বান করছি যে ওদের, অনুরোধ করছি ওদেরকে যে ওরা যেন পুজোর সময় যে ভক্তিমূলক গান, নিজ নিজ প্যান্ডেলে ভক্তিমূলক গান প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠান বা দুর্গাপূজা কিসের জন্য করা হয় এটা নিয়ে একটা যারা সাধু সন্তদেরকে দিয়ে যদি কিছু বক্তব্য রাখা যায়, বৌদ্ধিক রাখা যায়, তাহলে হয়তো অনেকে নতুন প্রজন্ম মনে করে যে দুর্গাপূজা মানে এটা ফুর্তির উৎসব। শুধু ফুর্তির উৎসব না, এটার পিছনে মা দুর্গার যে, এই যে প্রতি বছর আমরা দুর্গাপূজা পালন করে থাকি, এটার পিছনে কি কারণ, এই কারণ মা দুর্গা যেভাবে অসুর বধ করেছিল, ঠিক এইভাবে সবাইকে এই যে দুর্গাপূজা মহোৎসব, এই দুর্গাপূজা মহোৎসবের বিষয় নিয়ে যদি প্রতিটি প্যান্ডেলে একটু যদি এটা নিয়ে একটা ছোটোখাটোই হোক প্রোগ্রাম আয়োজন করা যায় যদি, তাহলে নতুন প্রজন্ম অনেক কিছু জানতে পারবে। কেন আমরা অনেক সময় দেখছি যে আমরা নিজেদের দোষেই আমরা ধর্ম থেকে সরে যাচ্ছি। এই ব্যাপারে বিশ্ব হিন্দু পরিষদ গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বিসর্জনের দিন মা, যখন আমরা মাকে বিদায় দেই, তো এটা তো খুশির ব্যাপার নয়। মাকে বিদায় দেই মানে এটা অত্যন্ত দুঃখের ব্যাপার যে আমাদের আর এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, মা আসবে আর এক বছর পরে। এটা তো খুশির ব্যাপার নয়। কিন্তু আমরা দেখতে পাই এখন অনেক জায়গাতে যে এই বিসর্জনের দিন যেভাবে হই হুল্লা, ডিজে প্লাস নাচ গান করে যে আমরা মিছিলে যাচ্ছি, এটাও ঠিক শোভা দেয় না। এটাতে অনেক সময় অন্যরা যারা আছে এদের আমাদের উপরে হাসাহাসি করে, প্লাস আমরাও ঠিক কি এই যে বিসর্জনের ব্যাপারটা ঠিক যেভাবে এটাকে মানে আমাদের সংস্কার, আমাদের যে সংস্কৃতি, এটার থেকে আমরা সরে গিয়েই এইসব অনেক সময় উল্টাপাল্টা করছি। এই জন্য আমরা এইটাও আহ্বান প্রত্যেককে যে এই দশমী উৎসবটা যেন আমরা ঠিক নিজের ভারতীয় সনাতনী সংস্কৃতি, সনাতনী সংস্কার মেনেই যেন আমরা বিসর্জনে যোগ দিই। একই সঙ্গে যে বাংলাদেশে যা ঘটনা ঘটছে অতদিন থেকে, এই জন্য আমরা প্রতি পূজা কমিটিকে আহ্বান করছি যে তারা নিজ নিজ পূজা প্যান্ডেলে এটার প্রতিবাদ সূচক যেমন কোনো পোস্টারই হোক, ব্যানারই হোক, এইভাবে যেন প্রতিটি পূজা মণ্ডপে যেন এটা লাগানো হয়, সো that এটা একটা মেসেজ যায় সমস্ত পৃথিবীতে যে যেইভাবে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, আমাদের দেবদেবীর উপর, দেবদেবীকে নিয়ে যেভাবে ইয়ে করা হচ্ছে, দেবদেবীর সঙ্গে অন্যায় করা হচ্ছে, এই ব্যাপারেও যেন একটা মেসেজ যাওয়াটা অত্যন্ত প্রয়োজন। কেন আমরা একদম বাংলাদেশের খুব পাশেই আমরা আছি। এই জন্য আমি মনে করি বরাক ভ্যালির থেকে বিশেষ করে একটা জোরদার প্রতিবাদ হওয়া উচিত।